তো সেই উলু অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হল বাংলার জয় বাংলা একটা সেরি কি স্লোগান ঠিক নয় কি এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু আর ডাল ভাত খাওয়ার আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান সেরা গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা সুতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারতও ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলা টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালি করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো গুলো বলল এই ছেলে এই দিকে জয় বাংলা শ্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক উহ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল ওলু হুবল আর জয় হুবল ওলু হুবল মানে কি হুবল তাদের মূর্তি আর ওলু মানে জয় জয় হুবল এই জয় কথাটা ওলুর বাংলা ওলু ওরা উলু দেয় না উলু দেয় না উলু উনু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবল বলেছিল আবু সুফিয়ান ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহু আলা ওয়াজাল তো সেই উলুহমানেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলার জয় বাংলা একটা সেরি কি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল বিএনপিরও স্লোগান হবে না আজকে বিএনপির অনেক নেতারাই অনেক নেতারাই তাকবীর আল্লাহ হবে দেন তকবীর دائما فرصت هيا এইবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তোমরা কেন তোমরা যুবকরা আবার বলছি এখান থেকে বলো না নোটিবাইজির দিন শেষ

নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার ভাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা স্লোগান দিচ্ছি বয় দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বয় দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আমি জীবনরা রাখতে মরা নাকি তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ এই স্লোগান তুলো না তোমরা এখান থেকে বয় শেষ

দিন শেষ স্বাধীন সে তার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগের সরকার ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আছে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের বিশের বাসী পড়া দরকার নজরুলের বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহা মহাবিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য শ্রোগান দিলাম নত জানুর দিন শেষ বীর বিদ্রোহী বাংলাদেশ প্রিয় ভন্দুরা আমরা যেই দেশটি পেয়েছি আপনি দেশে দেশে বিয়েকে সহজ করে দিতে হবে দেশে বিয়েকে সহজ করে দিতে খুব সুন্দর আমরা এই সময় বিভাগে সহজ করে দিতে চাই ইনশাল্লাহ মেয়েদের মহারানা একেবারে বিরাট অঙ্কের একটা মহানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক না কি আর করুন না তোমরা খালি এস্টাবলিশ হই আগে এস্টাবলিশ হই আরে তুমি বিবাহ সাথে এস্টাবলিশ হইতেই পারবা না এস্টাবলিশ হইতে হলে আগে বিয়ে করতে হবে সালাসুন হাক্কুন আলাল্লাহ আওনহুম তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তাদের মধ্যে একটা হলো আনন কে হল যে ইউরিদুল আফাফ ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার ধরে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে এস্টাবলিশ করার দায়িত্ব আল্লাহ তার অর্থনীতির চাকা সচল করে দেয়ার দায়িত্ব আল্লাহ তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর হাতে তোমরা এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশ হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী ছাড়াতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হলো মানসবা আমিনান ফি সরবিহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কোড়ে ঘরে একজন স্ত্রী পান্তে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা গড় লাগে আর দ্বিতীয় একদিনের খাবার লাগে কয় দিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা গড় থাকে তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার করতে পারে আলহামদুলিল্লাহ প্রিয় বাইরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শেখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হলো চোর দিন শেষ চোর বাটপারের দিন শেষ অলি আউলিয়ার বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান বাটপারের দিন শেষ যুবকদের বাংলাদেশ হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল ওরিয়াউলিয়া আমার শিবিরের ছেলেরা আমি ছাত্রদল দল যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারো তলা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো একাশি সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজিল ডিগ্রি পরীক্ষা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিমুল আমাদেরকে ভালোবাসতেন প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান বলে কথা বলেছিলেন আমার মন সাহেবরা কোথায় আমরা দেখলাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা কোথেকে আসলো অগ্নিপিণ্ড থেকে ঠান্ডা ওই পৃথিবী হলো অগ্নিপিণ্ড কোথেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলবী সাহেবরা জিয়া বলতেছে মৌলবী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমার দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপিকে কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজত কে বসাতে চাই আরও চরমোনাই আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজে দল নিয়ে তারা সব কাজ করবে বাদ জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেবো ইনশাআল্লাহ ডেট ফোর্স হেড ফোর্স বানাবো এবার আবু সাইড ফোর্স বানানো হবে ইনশাল্লাহ না আজকের এই জনসমুদ্রকে বলছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুটো বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভুলেশন আল্লাহ বিশ্ব রাজনীতি সৌরা কোরাইশের একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ যে আতাবাহুম মিন জূ ওয়া আমানাহুম মিন খাওফ যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জব জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এজন্য ইতিহাসের করুন পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যে সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চমুখ হয়েছে মুখ খুলে আমরা হৃদয়ে উজাড় করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী বউ নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুন্ন থাকবে সরকারও অক্ষুন্ন থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্য মূল্যের উদ্যোগতি ধরতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ যে আল্লাহ খুদার সময় খাবার যুগিয়েছেন সে আল্লাহর ইবাদত করে ঠিক না তাহলে যেই সরকার আমাদের ক্ষুধায় খাবার যুগাবার ভূমিকা দিবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকব ইনশাআল্লাহ ঠিক না ও ভাইরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়দের সরকার অধিকাংশ কি বোদের সরকার জোয়ান দুইটা ফোলা ছিল নাহিদার আছে ওদের মন্ত্র মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকাল এক মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরানও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লম লোহামানির তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলবেক লোহামানির ঢাল নবীজির কোরানও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরানও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরান দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নাকি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরআন নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরআন আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাআল্লাহ আমরা কি করব দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে মার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনো লাখ লাখ সেবটিওর কিন্তু ঘাপতি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেবো না ইনশাল্লাহ সবাইকে একেবারে ছটা সীমানার ওপরে মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারা কারা রাজি আছো বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ প্রিয় তরুণরা আল্লাহ এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটল মানে ছোট্ট ড্রাগন এম এম আলম নাম শুনেছ উনিশশো পঁয়ষট্টির আকার যুদ্ধে এক মিনিটে চল্লিশ সেকেন্ডে চারটা শত্রু বিমান গায়েল করেছে পরে আরেকটা মোট পাঁচটা শত্রুর জঙ্গি বিমান ভূপাতিতে করেছে এম এম আলাম সে বাঙ্গালি সে কি বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা গায়ে যাতে ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় জাতি আলহামদুলিল্লাহ এই আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে চিন্তার লড়াইয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে যেতে হবে প্রিয় উপস্থিতি আমি মাঝে মধ্যে বলি মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে যুদ্ধের মাঠে নয় মানব জাতির প্রথম পরাজয় হয়েছিল কোথায় ডাইনিং টেবিলে অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আদম আর হাওয়া সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্য হারিয়েছিলেন ঠিক নয় কি এই যুবকরা বর্তমান যে যেই পৃথিবী এই পৃথিবীর ফুড মাফিয়া যারা ফুড মাফিয়া সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে কর্পোরেট কোম্পানিদের হাতে সমস্ত মাফিয়াদের হাতে আজকে এটা একটা বিরাট বিষয় যে আমরা কি খাচ্ছি কি খাব আমি পরামর্শ দেব যে পশুটা চলতে জানে না নিজে হাঁটতে জানে না নিজে ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিঙ্গিয়ে উড়াবার ক্ষমতা রাখে না অ্যাবনরমাল মুরগি নিজে অ্যাবনরমাল অসুস্থ মুরগি এই গোদা মুরগি যারা খাও তোমরা কি যুদ্ধটা করবে বাংলাদেশের জন্য হ্যাঁ দেশি মুরগি আল্লাহর মুরগি খাবা আল্লাহর মুরগি যেখানে মানুষের হাত পড়ে নাই এইটা মোটর সাইকেলের নিচে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে তারপরও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে ক্ষমতাটা কি মাথা চলে যাওয়ার পরে উড়ে এটা হলো আল্লাহর মুরগির ক্ষমতা ঠিক না তো আমরা আমাদের খাদ্য যদি মানব জাতির করা যায় ডাইনিং টেবিলে হয়ে থাকে আমাদের ডাইনিং টেবিলে ওই খাবার আনবো যে খাবার ডাইরেক্ট আল্লাহর তৈরি মানুষের কোন শয়তানের কোন কারুকার্য সেখানে পড়ে নাই চেঞ্জ করে নাই চেঞ্জ ফুড বানাতে পারে নাই আমরা সেই খাবার খাবো ইনশাআল্লাহ সূরা আননিসা 119 নম্বর আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন ইবলিস কসম করেছিল ওয়ালা মুরন্নহুম ফালুবির নাখল আল্লাহ আমি মানব জাতিকে কমান্ড করে করে আল্লাহর সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব সেই চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় ও সব খে তারা ফিজিক্যালি ধ্বংস হবে মেন্টালি ধ্বংস হবে তারা স্পিরিচুয়াল আধ্যাত্মিকভাবে ধ্বংস হবে চিন্তা চেতনায় ধ্বংস হবে এইভাবে সর্বনাশ করব এই জন্য শিশুদেরকে নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি আমাদের খাদ্য টেবিলে নজর দেয়া এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাল্লাহ তিনি আসবেন বাংলাদেশে প্রথম তিনি আসছেন আমিও তাকে উৎসাহ যোগিয়েছি যে আমি তো এসে গেছি তুমি আসো ইনশাল্লাহ আমরা একসাথে লড়াই করবো তোমরা যুবক যুবকদের আইকন ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাল্লাহ তোমরা মন প্রাণ খুলে আসুন বা এখন আমরা তো ষাট পার হয়ে গেছি এখন পৃথিবীটা আমাদের না পৃথিবীটা তোমাদের তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সংযুক্ত হতে হয় সেজন্য আমরা যারা প্রবীণ আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ আর তোমাদের নবীন যারা আইকন আছে তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে আল্লাহ তোমাদেরকে তৌফিক দেন আল্লাহ তোমাদেরকে সেই জন্য জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন আল্লাহ তোমাদেরকে সর্ব প্রকারের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন আজকের মাহফিলকে আল্লাহ সফল করেন যে মরহমানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের আয়োজনে আজকের আয়োজন আল্লাহ তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন তার আমল্লমায় আজকের প্রতিটি বনের সওয়াব আল্লাহ পৌঁছে দিন প্রতিটি শ্রোতা প্রতিটি বক্তার এই কষ্টার্জিত মাহফিলে আল্লাহর যত রহমত অনুগ্রহ ফদ্ল করম বর্ষিত হবে আল্লাহ তালা মৌলানা শহীদুল্লাহকে এটি দান করেন তারই ছেলে নেয়ামতুল্লাহ ভাইয়ের আয়োজনে এত বিশাল একটি আয়োজন তোমরা পেয়েছো ন্যামতুল্লাহ ভাইকে আল্লাহ ন্যামত দিয়ে ভরপুর করে দিন আমাদেরকে অংশীদারিত্বে রাখুন আমাদেরকে ন্যামত দিয়ে পরিপূর্ণ করুন সারা বাংলাদেশে যদি খাদ্যের ঘাটতি হয় মান্না সামোয়া দিয়ে আল্লাহ তালা ঘাটতি পূরণ করে দিন যদি নিরাপত্তার অভাব হয় আমাদের নিরাপত্তা বাহিনীর শক্তির অভাব হয় তাহলে অ্যাঞ্জেল ফোর্স ফেরিস্তা বাহিনী দিয়ে আল্লাহ আমাদের নিরাপত্তা পুষিয়ে দেন আমাদের